আমরি মানিরুল্লাহ আপনি লিখেছেন, দ্রুত বিয়ের ফজিলত যদি একটু বলতেন। ডিভোর্সের পরিমাণ অনেক বেড়ে গেছে, ইসলাম কিভাবে দাম্পত্য কলহ নিরসনের নির্দেশ দেয়? হাবিব রানা আপনি লিখেছেন, স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তোলে আর স্বামীর সাথে সবসময় উচ্চ গলায় কথা বলে, এমন স্ত্রীর সাথে থাকা কি সঠিক হবে নাকি ভিন্নভাবে চিন্তা করতে হবে? অজুর পরের বিশেষ কোনো দোয়া আছে কিনা? নিজের মায়ের ফুফাতো ভাইকে বিয়ে করা যাবে কিনা? আমরি মানিরুল্লাহ আপনি লিখেছেন, দ্রুত বিয়ের ফজিলত যদি একটু বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অভিভাবকদেরকে লক্ষ্য করে, তোমাদের সন্তান সন্ততি বিয়ের উপযুক্ত হওয়ার পর তোমরা বিলম্ব করবে না, কারণ বিলম্ব করার ফলে তারা যদি গুনাহে লিপ্ত হয়, সমাজে যদি ফাসাদ এবং ব্যত্যয় সৃষ্টি হয়, তাহলে সেটা বিলম্ব গুনাহের কারণেই হবে এবং এর দায় সংশ্লিষ্টদেরকে বহন করতে হবে, সেজন্য দেরি করা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যখন মহরের টাকা জোগাড় করা এবং স্ত্রীর ভরণ পোষণের মিনিমাম আয়োজন করবার শক্তি সামর্থ্য দিবেন, তখনই তার বিয়ে করার চেষ্টা করা কর্তব্য। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিভাবকদেরকে নির্দেশ করেছেন, আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিন মিন ইবাদিকুম ওয়া ইমানিকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। অভিভাবকদেরকে আল্লাহ নির্দেশ করেছেন, তোমরা যারা অভিভাবক, তোমাদের অধীনস্থ যারা আছে ছেলে মেয়ে এবং অন্য যারা আছে অধীনস্থ তোমাদের, তাদেরকে তোমরা বিবাহ দাও। যদি তারা দরিদ্র হয়, গরিব হয়, বিবাহের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সচ্ছল করে দিবেন। এই আয়াত থাকার পরও যদি আমরা আর্থিক অজুহাতে, পায়ে দাঁড়াবার অজুহাতে বিবাহ বিলম্ব করে, সেটা হবে আমাদের কোরআন হাদিসের খেলাফ আমল করা। ডিভোর্সের পরিমাণ অনেক বেড়ে গেছে, ইসলাম কিভাবে দাম্পত্য কলহ নিরসনের নির্দেশ দেয়? ডিভোর্সের পরিমাণ বেড়ে গেছে এটা আজ নতুন নয়। আমাদের সমাজে পরিবার ব্যবস্থাপনাকে ভাঙার জন্য ফেমিনিস্টরা নানা ধরনের ষড়যন্ত্রের জাল তারা আঁটছে এবং পৃথিবীর উন্নত দেশগুলোতে পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়ে গেছে অনেক আগেই। আমাদের পরিবার ব্যবস্থাপনা এখন মুখ থুবড়ে পড়ার উপক্রম। এর অন্যতম কারণ হলো ইসলামী যে আপনার পারিবারিক জীবন ব্যবস্থা, সেটা থেকে আমরা দূরে সরে যাচ্ছি এবং নানাভাবে আমাদের উপরে আপনার ইসলাম বিরোধী নানান ধ্যান ধারণা এটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং ইসলামী পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করা হচ্ছে। দাম্পত্য জীবনকে, বৈবাহিক জীবনকে কঠিন করে তোলা হচ্ছে, জটিল করে তোলা হচ্ছে, আর বিবাহ বহির্ভূত সম্পর্কগুলোকে সহজ করে তোলা হচ্ছে। জন্য আমরা সাফার করছি এই ডিভোর্সের পরিমাণ এবং আপনার পরিবারগুলো ভেঙে যাওয়ার প্রবণতা বেড়ে যাওয়ার মাধ্যমে। অতএব এইটার জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, দায়িত্বশীল হতে হবে। দাম্পত্য কলহ নিরসনের জন্য ইসলাম আমাদেরকে অনেক নির্দেশনা দিয়েছে। এর মধ্যে প্রথম হলো, মনোমালিন্য যদি হয়, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হয়, পরস্পর পরস্পরকে নসিহা করবেন, কখনো অভিমান করবেন, কখনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপে, উভয় পক্ষের দায়িত্বশীল ব্যক্তিদের হস্তক্ষেপে তারা একসাথে থাকার চেষ্টা করবেন। কোনোভাবে যদি না হয়, একসাথে থাকতে গেলে বরং যদি গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে তারা একটা তালাক দিয়ে বিচ্ছিন্ন হবেন, যাতে করে আবারও একসাথে হওয়ার সুযোগ থাকে। এটাই হলো শরিয়ার নির্দেশনা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না, নারীদের উপরে যেমন নারীদের যেমন অধিকার রয়েছে তাদের কর্তব্য রয়েছে। অতএব প্রত্যেককে যার যার কর্তব্য সম্পর্কে আল্লাহ তাআলা সচেতন করেছেন, সেটা নারী হোক পুরুষ হোক সবার ক্ষেত্রেই প্রযোজ্য। হাবিব রানা আপনি লিখেছেন, স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তোলে আর স্বামীর সাথে সবসময় উচ্চ গলায় কথা বলে, এমন স্ত্রীর সাথে থাকা কি সঠিক হবে নাকি ভিন্নভাবে চিন্তা করতে হবে? ভাই হাবিব রানা, স্ত্রী স্বামীর গায়ে হাত তুললে সেটা জঘন্য অপরাধ এবং অন্যায় কথা। স্বামীও যদি স্ত্রীর প্রতি জুলুম করে সেটা অন্যায় কথা, কিন্তু স্ত্রী যদি এটা কাজটি করে সেটার ভয়াবহতার মাত্রা বেশি, কারণ সাধারণত স্ত্রী বয়সে ছোট হয়ে থাকেন আর স্বামীর প্রতি আলাদা অভিভাবক হিসাবে তার প্রতি আলাদা দায়িত্বশীলতার ব্যাপার থাকে, শ্রদ্ধাশীলতার ব্যাপার থাকে। স্বামীর সাথে যদি উচ্চ গলায় কথা বলে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই স্ত্রীকে সংশোধন করবার যতগুলো উপায় আছে, পথ আছে, শরিয়া যে স্টেপগুলো অবলম্বন করতে বলেছে তাকে সংশোধন করবার জন্য, সেগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে। সেগুলোর কোনোটাতেই যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তালাক বা বিচ্ছেদের চিন্তা করা যেতে পারে। কিন্তু বিচ্ছেদের চিন্তা করতে হলেও একটা তালাক দিয়ে সময় নিতে হবে, যাতে করে সংশোধন হয়ে ফিরে আসার সুযোগ থাকে। যদি সংশোধন না হয় তাহলে অটোমেটিক 3 মাস চলে গেলে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তখন দুজন দুদিকে যার যার মতো করে রাস্তা মাপতে পারবেন। আবার চাইলে একত্র হওয়ার স্কোপও থাকবে পরবর্তীতে কখনো। সেজন্য এক তালাকের বেশি দেওয়া যাবে না, যদি সমস্ত পথ বন্ধ হয় তারপর তালাকের চিন্তা করতে হবে। অজুর পরের বিশেষ কোনো দোয়া আছে কিনা? অজুর পর আমরা দোয়া পড়বো, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আর এছাড়া কালিমায়ে শাহাদা পাঠ করা সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে, যার কারণে ওযুর পর আমরা পড়বো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এটি আমরা পাঠ করতে পারি। এছাড়া ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করব আমরা। এ হলো ওযুতে সর্বসাকুল্যে দোয়া। এর বাইরে ওযুতে হাত ধোয়ার দোয়া, মুখ ধোয়ার দোয়া, মাথা মাসে করার দোয়া, পা ধোয়ার আলাদা দোয়া, এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা শুনি, কিন্তু সেটি কোরআন বা সুন্নাহর কোথাও বর্ণিত হয়নি। অথেন্টিক কোনো সোর্সে সেরকম কোনো দোয়ার কথা নেই। নিজের মায়ের ফুফাতো ভাইকে বিয়ে করা যাবে কিনা? মায়ের ফুফাতো ভাই মাহারাম নন, তার সাথে দেখা দেওয়া একজন নারী হিসাবে আপনার জন্য জায়েজ নয়। অতএব যার সাথে দেখা দেওয়া জায়েজ নয় তাকে বিবাহ করা হালাল, বিধায় আপনি তাকে চাইলে বিবাহ করতে পারবেন।